Good morning everyone, আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো আজকে ব্লগ শুরু করেছি, তোমরা সবাই কিন্তু ব্লগটা দেখবে। আজকে ব্লগটা হচ্ছে কি বলতো, বিয়েবাড়ির ব্লগ। তো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদাভাই সৌমু সবাই রেডি হয়ে গেছে, আর বাবুও রেডি হয়ে বেরিয়ে গেছে। সে হচ্ছে স্টোর গেছে, স্টোরেতে আলু নেমেছে, সেই জন্য সেখানকে গেছে। আর সেখান থেকে হয়ে হচ্ছে বিয়ে বাড়িতে যাবে। তো দাঁড়াও, ছবিটা ভালো আসছে না। হ্যাঁ, হচ্ছে কাল থেকেই আমরা গেছি, কালকের ভিডিওটা করিনি। কালকে হচ্ছে ছিল মেহেন্দি, মেহেন্দি করেছি। এই দেখো, দু হাতে মেহেন্দি করেছি, এই হাতেও করেছি, দেখো এ হাতেও করেছি। তো কেমন হয়েছে মেহেন্দিটা তোমরা সবাই কমেন্ট করে বলবে। তো রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে বিয়ে বাড়িতে, কেননা অনেক বেজে গেছে, এখন বাজছে 9:30। হ্যাঁ, তো গোটা সিদ্ধটা এখন ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আজকে তো আর খাওয়া দাওয়া হবে না, ফ্রিজে থাক, যেদিন খাওয়া হবে সেদিন বের করা হবে। তো চলো, আর এই শ্রীনগর বাস স্ট্যান্ড ঢুকছি, বাস যাচ্ছে, এই দেখো বাসটা চলে যাচ্ছে। এই যাচ্ছি এবার বিয়ে বাড়িতে। দেখা যাচ্ছে স্টোরটা, ওইখানেই বিয়ে বাড়ি। আর তোমরা তো জানো আগের গাড়ি এসছে, হরেন দিচ্ছে। আর তোমরা তো জানো যে যেই স্টোরে যাচ্ছি ওইখানে যে দাদার ছেলের বিয়ে, তার আগে অনেক ব্লগ করেছি, তোমরা দেখেছো। তো ওই জন্য আজকেও যাচ্ছি সেইখানকেই। চলো সবকিছু তোমাদেরকে তো দেখাবো এবং শেয়ার করবো। এই দেখো কাছাকাছি চলে এসেছি। এই যে গেটটা দেখো, এইদিকে হচ্ছে বেরোনার গেট। কি হচ্ছে এখানে কে জানে। ও বলছে সব বেরোয়। এই ইউটিউবের যে ভিডিও আমি এখন পোস্ট করিনি, সেটাই হচ্ছে দাদা, এক দাদা বলছে, সমু বলছে না সবই ছাড়া হয়। তো এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে। চলো প্যান্ডেলটা দেখিয়ে দিই। প্রথমে গেটটা হচ্ছে এইরকম ভাব দেওয়া আছে, ঠিক আছে? চল, ওইখানে স্ক্যান হয়নি, আবার এখানকে যাচ্ছি। সব ছবি উঠাই ব্যস্ত। এই দেখো প্যান্ডেলটা একটু দেখিয়ে দিই, চারিদিকে প্যান্ডেলটা দেখে নাও। এখানে আবার হয়ে গেছে, এখানে আবার স্ক্যান হলো, এবার ভিতরে যেতে পারি আমরা। হ্যাঁ দেখো সিস্টেমটা কত সুন্দর করেছে, তোমাদেরকে একটু ঘুরিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, আর এইখানে আলপনা দেওয়া হয়েছে, চলো দেখিয়ে দিই। এই দেখো কত সুন্দর করে 3 দিন 4 দিন ধরে আলপনা দেওয়া হয়েছে, ঠিক আছে? আচ্ছা, আর এখানটা হচ্ছে কোনখানটা হচ্ছে বরাসরটা হচ্ছিল, ওই যে চলো বরাসরটা দেখিয়ে দিই। আর ওইখানে দেখো সরস্বতী পুজো হয়েছে, দেখিয়ে দিচ্ছি দাঁড়াও। এই দেখো এখানটা সরস্বতী পুজো হয়েছে কালকে।
আর ওইখানটায় মহারাজ আসছিলেন কালকে, হ্যাঁ সাধু সেবা হয়েছে কালকে এইখানটায়। আর এইখানটা হয়েছে মানে কালকে হচ্ছে এখানটায় আইবুড়া ভাত খাওয়ানো হয়েছিল, তারপর এখন হলুদ তেল দেওয়া হবে, ওই জন্য হচ্ছে এখানটা রেডি করে নিয়েছে। এই দেখে নাও, সব কিছু রেডি করে নিয়েছে, খুব সুন্দর লাগছে। এই হচ্ছে বরের মা, দেখে নাও তোমরা, বসে আছে। আর আর কে জানি না সম্পর্কে কে হয়। ও পিসিমণির ঠাকুমা, মানে তোমার পিসি, মানে অঙ্কিতের পিসিমণির। আচ্ছা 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 আচ্ছা, মানে ওনার ছেলের যে বিয়ে হচ্ছে তার পিসিঘরের ঠাকুমা, তাই তো? আগে সানাই বাজছে শুনতেই পাচ্ছ, এখন হচ্ছে সেবা করব, সেবাটা না করলে মোটামুটি জমবে না। আগে খেয়ে নি, আগে খাওয়া তারপরে অন্য কিছু। আর দেখো এখানে সবাই খাচ্ছে, দেখে নাও, দেখে নাও খাবারগুলো। শুধু তোমরা যেমন লোভ দিও না, লোভ দিলে আবার আমাদের খেয়ে হজম হবে। হ্যাঁ
এক দুটো দিয়েছে, আমাকে এই কটা দেয়?
হ্যাঁ, দুটো নিবি নাকি?
একটা না, একটা দিতে হবে, ভিডিও হচ্ছে।
একটা দাও, দেখো তোমরা কি কি দিয়েছে। আমি দুটি মুড়ি নিয়েছি, আর হচ্ছে মাখন দিয়ে দু পিস পাউরুটি নিয়েছি, আর নানা রকমের ফল দিয়েছে, ফল নিয়েছি, দুটো ডিম নিয়েছি, আর একটা নিয়েছি এটা কি আমুল আমুল ট্রু, আর হচ্ছে ঘুগনি নিয়েছি, দুটো লুচি নিয়েছি, আর একটা মিষ্টি নিয়েছি।
আমুল ট্রু। হ্যাঁ, সে মহাজন
পেট ভরে আগে খাই, তারপর হচ্ছে আবার তোমাদের
এই
তুমি দাও, তুমি দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও। না তোকে বলছিল
হ্যাঁ, হলুদটা তুলে নে, অর্ধেকটা তুলে নে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটুখানি নে, হলুদটা অর্ধেকটা তুলে নে। হ্যাঁ, অর্ধেকটা তুলে নে, তুলে নে হলুদটা, কিছু হবে না, ওরা তো অন্য কাজ করছে। হুম হুম হুম।
পরিয়ে দিয়েছে বামুন ঠাকুর।
মানে আমাকে বেশি ভাও দিচ্ছে না কাকে বেশি ভাও দিচ্ছে ও বুঝতে পারছে না।
সময় বিয়েটা হয়েছিল বলো, না হলে কি আর এরকম নিটবাটি।
হলুদটা বেশি জ্বালা করবে নি।
এই দেখো সাদা পায়রাটা, এই দেখো কেমন করছে, আদর খাচ্ছে,
ওটা কোন উপর দিয়ে তুলতে হবে। ওই লক করে দিয়ে যে ফটো তুল না।
ভয় পাচ্ছে। এখানে পানের আসর বসেছে, পান খাওয়া হবে। সোমু আমাকে ডেকে নিয়ে আসলো, এ বলছে চলো ওখানে পান খাও যদি, তো ওই জন্য চলে আসছি এখানকে পান খেতে। পান সাজছে, ঝ্যাট ঝ্যাট করে মুড়ে দিচ্ছে।
শোনে একদম তোরা ছবি তুলবে, কোনো অনুষ্ঠান করতে দেবে না।
একটা একটা ভিডিও দেখাই না, বরকে ঠিলে ফেল দিচ্ছে।
বলছি তোরা ছবি তুলবে, কিচ্ছু নিয়ম করতে দেবে না। তাহলে হয়ে যাক নিয়ম, আবার ছবি তুলবে তারপর।
এখন বরের গায়ে হলুদ হচ্ছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর সবাই মিলে হলুদ মাখানো আর নাচা সব কিছু হয়েছে, তো খুব ভালো হচ্ছে। এখন সব ছবি তুলছে, তোমাদেরকে একটু সেটাই দেখাচ্ছি। আর এইখানে হচ্ছে বিয়েবাড়ির যে হলুদ তেল যাবে তার তথ্যগুলো তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিলাম। তো দেখো খুব ভালো লাগছে, একে একে সব কিছু দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে যাব হচ্ছে হলুদ তেল দিতে। তো যাই হোক, হলুদ তেল দিতে যাবো বলে সবাই রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এখন হচ্ছে এত হলুদ মাখিয়েছে, দেখো এই দিকটাও আবার এসে দেখাতে গেলাম যে তোমাদেরকে দেখাই কীরকম হলুদ মেখেছে। আর কনেও এই বরও কিন্তু নাচছে। আর সর্বশেষে দেখাচ্ছে হচ্ছে বরের বাবাকে। আর বরের বাবাকে তোমরা অনেকেই দেখেছো আমার ব্লগ ভিডিওতে, উনি ঘুরতে বেড়াতে নিয়ে যান আর যান, তো সেসবটাই দেখিয়েছি। আর দাদা খুব ভালো জানো তো, আমাদেরকে সবাইকে খুব খুব ভালোবাসে। আমরা যে মেয়েগুলো রয়েছি অনেকে, দাদা খুব ভালোবাসে। আমরা সবাই মিলে দাদাকে বলেছি যখন দীঘা বেড়াতে যাই যে দাদাভাই আমাদেরকে বছরের শেষে একটা করে ট্যুর দিবেন, ঘরের মধ্যে তো সবসময় থাকি। তো দাদা তখন একমত হয়ে বলেছেন যে ঠিক আছে নিয়ে যাব। তো দেখো দাদা হলুদ তেল মাখিয়ে দিয়েছে, দিয়ে এখন যাচ্ছে হলুদ তেল দিতে। তো আমার তো যাওয়ার কোথাই ছিল না, সর্বশেষে আমি কিন্তু থাকতে পারলাম না, আমিও গেলাম।
আপনারা রেডি থাকবেন, ড্রাইভারদের বলছি আপনারা রেডি থাকবেন।
ছেলের বাবা নাচছে, দেখে নেন সবাই, দারুণ হচ্ছে দাদা।
এন্টি এন্টি এন্টি
এই যে বর এসে গেছে। এখন যাচ্ছি আমরা হলুদ তেল দিতে। আগে অনেকগুলো গাড়ি চলে গেছে, আমরা শেষকালে যাচ্ছি। এই দেখো চলে যাচ্ছি শ্রীনগর স্টোর পেরোচ্ছি, এবার যাব পলাশচাবড়ি রাস্তা দিয়ে। ঠাকুর সরস্বতী ঠাকুর কত সুন্দর প্যান্ডেলটা করেছে, আস্তে করে মাইক দিয়েছে, খুব আসতে পারছে।
ঢুকে যেতে বলবে, একটার সময় ঢুকে যেতে বলবে, বলছি একটার সময় আসতে বলবে।
চলে আসছি বিয়ে বাড়িতে। তো গাড়িগুলো সব সাইড করছে, এক একে নামছে আর গাড়ি সাইড হচ্ছে, তারপর আমরা যাচ্ছি। তো এখন দাঁড়িয়ে আছি, গান বাজছে শুনতে পাচ্ছ। তো চলে আসছি। এই দেখো গাড়ি থেকে সবাই নামছে আর ব্যান্ড বাজছে শুনতে পাচ্ছ। সবাইকে উলু দিতে বলতে তবে উলু দিচ্ছে, নীরবতা পালন হচ্ছে না, মনে হচ্ছে নীরবতা পালন হচ্ছে। এটা হচ্ছে মেয়ের বাবা, ওই যে কথা বলছে যে সে তার পাশেই আছে, ওই যে দাঁড়িয়ে, এটা হচ্ছে মেয়ের বাবা। আর মেয়ের মা কোনটি? কনের মা কোনটি? কনের মা, কনের মা কই? আর এটা হচ্ছে কনের বাবা। কোনটা যে? আচ্ছা এটা হচ্ছে জেঠু। আচ্ছা জেঠু, জেঠু একটু হাই করে দাও। হাই। হ্যাঁ হ্যাঁ। এই দেখো মিষ্টির প্যাকেট পেয়ে গেছি, এবার যাবো বাড়ি। বাড়িতে যেয়ে খাওয়া দাওয়া করবো ভাত। হ্যাঁ, ঘন জঙ্গল একদম, চারিদিক শুধু জঙ্গল, ইউক্যালিপটাস শুধু গাছ।
আর রাস্তা কি খারাপ, একদম যাচ্ছে। তাই হচ্ছে ভাত খাবো বলে এখন এসে বসেছি। তোমাদের দাদাভাই ওই পাশে বসেছে, আমি এই পাশে বসেছি। আর বাবু আর সমু দুজনে খেয়ে চলে গেছে। যাবার পর তোমাদের দাদাভাই বাইক নিয়ে আসছে। আমিও কিন্তু খাইনি, খেয়ে নিতাম, ওষুধ খেতে হবে, সুগারের ওষুধ খাওয়ার আগে খেতে হয় তো, ওই জন্য খাইনি। তো ওই জন্য বসেছিলাম, এতক্ষণে আসছে, আসতে খেয়ে তারপরে হচ্ছে এবার হচ্ছে ভাত খাবো, খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাব।
দুটো পর্যন্ত টাইম।
এই যে পাতা বিছিয়ে দিচ্ছে, পাতা নয় খবরের কাগজ আর কি, পেপার বিছিয়ে দিচ্ছে, এর উপরে খাওয়া দাওয়া হবে। শুরু হয়ে গেছে পাতা দেওয়া।
লোক আসবেন নাকি এখানে?
হ্যাঁ, কেউ বসবে নি, নেই আর। জলের বোতলে চলে আসছে।
তুমি এত সঙ্গে আছো নাকি? ভালো করেছো।
খাওয়া প্রায় সারা, শেষের দিকে। এবার বাকি আমরা রয়েছি, আর হচ্ছে যারা চান করাতে নিয়ে গেছে কনেকে, এই বরকে, কনে বলছি, বরকে স্নান করাতে নিয়ে গেছে, তারা স্নান করে আসে, তারা খাবে, তাহলেই মোটামুটি এবেলা খাওয়া কমপ্লিট হবে। পড়ে গেছে স্যালাড, শাক ভাজা, লবণ, লেবু, আর এটা হচ্ছে সর্ষের সস।
মামা গেলে পারবে বা জানে, বলছে আমার মাতাল ভাই দুটো আছে, তুমি জানো নি?
দাঁড়া দাঁড়া।
কি হলো এতক্ষণে কেন সুবোধা?
আমার খেতে দেয়নি বলছে লাস্টটা খাবো।
শেষকালে চাটনি আর পাঁপড়, মিষ্টি। আমি মিষ্টি নিইনি, তোমাদের দাদাভাই মিষ্টি নিয়েছে।
সুগার আছে বলো, যেমন সুগার আছে।
তোমাদের দাদাভাই বলে তো আমার সুগার আছে বলে মিষ্টিটা খাইনি। তোমাদের দাদাভাইয়েরও কিন্তু সুগার আছে, দেখো মিষ্টি খাচ্ছে, দেখেছো? কিন্তু আমি খাইনি। আবার ভিডিওটা অন করলাম, এখন বিকেল 5টা বাজছে। তো সেখান থেকে আসার পর আর ভিডিওটা অন করতে পারিনি, মানে এত শরীরটা ক্লান্ত লাগছে যে কি বলবো। তোমাদের দাদাভাই তো আসতেই চাইছিল না, বলছে একটু বসি একটু বসি করে করে সেখানে বস করে রেখেছে 3টে 3:30 পর্যন্ত। তারপর আসছি, এসে হচ্ছে ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়েছি বলতে জামা চেঞ্জ করেছি, চেঞ্জ করে এইসব যে হলুদে ভর্তি ছিল সেই হলুদগুলোকে হচ্ছে আবার ফ্রেশ ওয়াশ দিয়ে ধুয়েছি, ধুয়ে টুয়ে দিয়ে একদম ফটাফট শুয়ে ফেলেছি। শুয়ে একটু রেস্ট নিয়েছি, না হলে কী বলো তো এত ক্লান্ত লাগছিলো কি বলবো। তারপর হচ্ছে আমরা যে হলুদ তেল দিতে গিয়েছিলাম, আমি আর সমু দুজনেই মোটামুটি বমি করেছি। যাওয়ার সময় আমি করেছি, আর হচ্ছে সমু হচ্ছে এসার পর মানে গেটের সামনে বমি করেছে, মানে নেমেছে আর বমি করেছে। আর তোমাদের দাদাভাইকে কিন্তু আমি সমুকে বলছি বলবি না একদম, বললে কিন্তু তোকে রক্ষে রাখবে না আর আমাকেও বকবে। তো আমরা তোমাদের দাদাভাইকে বলিনি, বুঝেছো, যে আমরা বমি করেছি বা শরীরটা খারাপ করেছে এরকম বলিনি। তো যাই হোক, সেখান থেকে এসে ওই জন্য শরীরটা খারাপ লাগছিলো, এসে হচ্ছে একদম শুয়ে ফেলেছি। শুয়েছি, শুয়ে একদম উঠেছি এই এতক্ষণে উঠে ভাবলাম যে এটা ভিডিওটা শেষ করা হয়নি, তো ওই জন্য আবার ক্যামেরাটা অন করলাম। আর সেইখানে এত আনন্দ করেছি, খুব ভালো লাগলো জানো তো। আর কার বিয়ে হচ্ছে সেটা তো তোমাদেরকে একটু শুনিয়েছিলাম, বেশি শোনাইনি, তবে তোমরা জানো সবাই যারা আমার ভিডিও দেখো। তো সুভরা স্টোর যে আছে এখানে অসিত মান্না, তার ছেলে একমাত্র, তার বিয়ে হচ্ছে। তো সেই উপলক্ষে আমাদের আজকে দুদিন হচ্ছে নিমন্ত্রণ, মানে কালকে হয়েছে নিমন্ত্রণ খাওয়া দাওয়া, আজকেও হয়েছে, এখনও দুদিন আছে, মানে সোমবার পর্যন্ত এখন নিমন্ত্রণ রয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেখানেই হচ্ছে, আনন্দ ফুর্তি সব কিছু হচ্ছে। এমনকি সেইখানে পার্লার থেকে সবাই আসছে, কী বলে সাজাতে। কালকে মেহেন্দি করেছি, এই যে পার্লার থেকে সবাই আসছিলো, তারা সাজিয়েছে এরকম সবাইকে, মানে যারা যাচ্ছে তাদেরকেই সাজিয়েছে। তাই আজকে দাদা বলছিলেন যে টাকাটা আমি খরচা করেছি, কিন্তু ভোগ করার দায়িত্ব তোমাদের, তোমাদেরকে সাজতে হবে, এরকম খরচা করেছি তো। আর প্রচুর মেয়ে এসেছে সাজানোর জন্য, কালকেও এসেছিলো, আজকেও এসেছে সাজানোর জন্য। তো এরকম ব্যাপার, ছেলেদেরকেও সাজাচ্ছে, মেয়েদেরকেও সাজাচ্ছে। ছেলেদের ডিপার্টমেন্টে যারা আছে তারা সাজাচ্ছে, মেয়েদের ডিপার্টমেন্টে মেয়েরা রয়েছে তারা সাজাচ্ছে। তো খুব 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 খরচা করছে জানো তো, এত পরিমাণে খরচা করছে, মানে এই মানে ধারে পাশে কেউ খরচা করেনি এরকম। তো যাই হোক, খুব ভালো লাগলো। আর আমি শুধু মেহেন্দি করেছি, ফেসিয়াল টেসিয়াল কিছু করিনি, মেকআপ টেকআপ কিছু করিনি মোটামুটি। তো যাই হোক, খুব ভালো লাগলো আর খুব ইন্টারেস্ট লাগলো। এখনও দুদিন আনন্দ করতে আছে। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, খুব খুব ভালো লাগলো। আর তোমরা ভিডিওগুলো, সব ভিডিওগুলোই দিয়ে দেবো, সব ভিডিওগুলো কিন্তু তোমরা দেখবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব আমি আনন্দ করেছি, আর তোমরা ভিডিওগুলো দেখে কতটা আনন্দ পেয়েছো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই ভিডিওটা শেষ করছি, টাটা। এই দেখো, দেখেছো কত সুন্দর করে আর নিমিষের মধ্যে মানে এরকম করে কাজ মানে সেরে দিচ্ছে, মানে কি বলবো, মেহেন্দি এঁকে দিচ্ছে, এত মানে স্পিডি আঁকছে, কি বলবো। আমরা যদি আঁকতে যাই মানে এক ঘন্টা, একটা হাতে এক ঘন্টা লেগে যাবে, কিন্তু এই দুটো হাতে কতক্ষণ লেগেছে, খুব জোর 15 মিনিট থেকে 20 মিনিট, তার বেশি না। এত সুন্দর সুন্দর আঁকছে, তো নিমিষের মধ্যে এঁকে দিচ্ছে। অনেক মেয়ে জুটেছে, অনেক অনেকগুলো। আর আজকে তো বলছিল 70টা না 80টা মেয়ে আসছে সাজাতে। তো ভাবতে পারছো, মানে যে সেখানকে যাবে মানে নিমন্ত্রিত, তারাই সাজলে সাজতে পারে।